কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই আমরা তৈরি করে নিতে পারি এরকমের কাঁচা আমের মোরব্বা বা কাঁচা আমের ক্যান্ডি। খুবই সহজেই অল্প সময় জাল করেই এটা তৈরি করে ফেলা যায়। খুব বেশি ঝামেলার না, আর সংরক্ষণ করে রাখা যায় কিন্তু অনেক দিন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তৈরি করব কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডি। এর জন্য আমি 1 কেজি পরিমাণে এখানে আম নিয়েছি। এটাকে আমি একটা পিলার দিয়ে ভালোভাবে ছিলে নেব। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন এতে কোনো খোসার অংশ না থাকে। এই যে সবগুলি আমার ছেলা হয়ে গেছে, সুন্দরভাবে আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এরকম মোটা করে কাটবেন, অর্থাৎ একটা আম 2 স্লাইস করে তারপর মোটা মোটা স্লাইস করে কাটতে হবে। আর এদিকে আমি চুলায় পানি ফুটিয়ে নিয়েছি। এতে আমি এখন আমটা 2 থেকে 2.5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। আম অনুযায়ী আমটা সিদ্ধ হতে সময় লাগবে। আপনি একটু পরিপক্ক হলে আমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে কিন্তু। এই যে দেখুন উল্টে পাল্টে আমি 2.5 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এখন একটা স্ট্রেনারে করে আমি তুলে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিলাম দেখুন গরম গরম অবস্থায় 1.25 কাপের মতো চিনি। আমের মোরব্বায় একটু চিনিটা বেশিই লাগে। এই যে ভালোভাবে দিয়ে দিতে হবে। তারপর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিক্স করে নেব। যেহেতু আমটা সিদ্ধ তাই খুব বেশি হাত দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলি একদম গুলিয়ে যাবে। এই যে দেখুন আমি কিভাবে এটা মিক্স করে নিচ্ছি। এখন আমি এটা রেখে দেব 3-4 ঘন্টার জন্য, যেন চিনিটা ভালোভাবে গলে যায় এবং ভিতরেও ভালোভাবে প্রবেশ করে। দেখুন 3-4 ঘন্টা পরে ফিরে আসছি, আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি এরকমের হয়েছে। আর চিনির ভিতর থাকা অবস্থায় আমটা কিছুটা শক্ত হয় আরও। তারপর আমি এর রসটা ঝরিয়ে ভালোভাবে একটা স্টিলের পাত্রে সুন্দরভাবে আমি ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি। আর কড়া রোদে শুকিয়ে নিব একদিনের মতো, তাহলেই হয়ে যাবে। যদি কড়া রোদ হয় একদিনের বেশি আর প্রয়োজন হবে না। এভাবে ভালোভাবে একটু ছড়িয়ে দিবেন, তাহলে হবে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, খুব বেশি সময়ের প্রয়োজন হবে না। শুকানোর পরেই আবার ফিরে আসছি। এই যে দেখুন শুকানোর পরের অবস্থা, এগুলি একদমই শুকিয়ে গেছে। আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে শুকিয়ে কেমন হয়েছে এটা। আর এতে আমি সামান্য একটু সবুজ ফুড কালার দিয়েছি, আপনারা চাইলে এটা দিতে পারেন, আর না হলে স্কিপও করতে পারেন। এরপর নিয়ে নিচ্ছি এখানে গুঁড়ো চিনি, 1/3 কাপের মতো আস্ত চিনি আমি গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। তারপর এর ভিতরে আমের মোরব্বা বা ক্যান্ডিটাকে ভালোভাবে কোট করে নিব। এরকম করে দেখুন এই যে কোট করে নিতে হবে। আর এই আমের মোরব্বাটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এই যে দেখুন সুন্দরভাবে কোট করে নিতে হবে।
কাঁচা আম থাকতে থাকতেই কিন্তু আমরা এরকমের করে কাঁচা আমের মোরব্বা বা ক্যান্ডি তৈরি করে নিতে পারি। তাহলে সারা বছর জুড়ে এর স্বাদ আমরা গ্রহণ করতে পারবো। আমার চিনির গুঁড়ো মাখানো হয়ে গেছে, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন। আর এটা দারুণ স্বাদের কিন্তু, আপনারা খেলেই বুঝতে পারবেন যে আসলেই এটা কতটা টেস্ট হয়। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। এই যে, আশা করি আজকের আমার এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।